আসসালামু আলাইকুম। তো এখন একটা Telegram bot mining project share করব, যেটা সেম ডগসের মতো, এবং এই প্রজেক্টটা থেকে আপনি ডগসের চেয়ে হিউজ পরিমাণ বেশি প্রফিট পাবেন। কারণটা হচ্ছে ডগসে আমাদের ইনকামটা ছিল অনেক কম, বাট এই প্রজেক্টটা পিগস হাউস বট, এইটা থেকে আপনার হিউজ পরিমাণ কিন্তু ইনকাম নিয়ে নিতে পারছি। সো কেউ এই প্রজেক্টটা মিস্টেক করবেন না, হিউজ পরিমাণ প্রফিট কিন্তু এখান থেকে পাবেন। তো এখন আমি দেখা দিব এখানে আসলে কীভাবে অ্যাকাউন্ট করবেন, এরপর কীভাবে কাজ করবেন, সেই প্রসেসটা দেখা দিব। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনটা ক্লিক করে দিবেন। তারপর এই জায়গায় দেখবেন যে আজকে স্যাট লিঙ্ক হিসেবে আমি সেটা অ্যাড করে দিয়েছি। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক আছে, জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো লিঙ্কের উপর ক্লিক করে দিলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন। আসলে দেখেন এইখানে আমি এই যে পিগস হাউস বট বলে একটা লিঙ্ক দিয়ে দিছি, ঠিক আছে? একটু খেয়াল করেন, এই যে pigs house bot link, just এই লিঙ্কের উপর আপনি ক্লিক করে দেবেন। তো লিঙ্কের উপর যখন ক্লিক করে দেবেন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি জাস্ট এই যে স্টার্ট বাটনটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি এই যে let's go এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি ও let's go এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি তারা চেক করবে, মানে আপনার যেই টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সেই টেলিগ্রাম অ্যাকাউন্টের বয়সের উপর ডিপেন্ড করে তারা কিন্তু অটোমেটিক্যালি তারা আপনাকে একটা টোকেন কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে? তো এরপর আসলে অটোমেটিক্যালি দেখবেন যে এরকম একটা অপশন চলে আসবে। এটা 100% ইন্টার চেকিং হয়ে যাবে। হয়ে গেলে আপনি কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। তারপর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি এই যে কন্টিনিউতে আবারও একটা ক্লিক করবেন, আবারও একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কন্টিনিউতে ক্লিক করবেন এবং এই জায়গায় আপনার টেলিগ্রামের বয়স অনুযায়ী আপনার পয়েন্টটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তবে যাদের অ্যাকাউন্টে ইউজার নেম সেট করা নাই টেলিগ্রাম অ্যাকাউন্টে, সবাই আপনার অ্যাকাউন্টের ইউজার নেমটা সেট করে রাখবেন, তাহলে কিন্তু সবাই এখানে অ্যাকাউন্ট করতে পারবেন। আর যদি আপনার অ্যাকাউন্টের ইউজার নেম সেট করা না থাকে তাহলে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্ট করতে পারবেন না, অ্যাকাউন্ট কিন্তু হবে না। তো এরপর জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন, দিলে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ক্রিয়েট করা হয়ে যাবে এবং এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এরপরে এখান থেকে আপনি কিভাবে ইনকাম করবেন সেটা একটু দেখাই। তো এখান থেকে ইনকাম করার জন্য বেশ কিছু ওয়ে আছে, সেটা হচ্ছে টেক্সট। যারা রেফার করতে পারেন তাদের তো একটু ইনকাম বেশি হবে, আর যারা রেফার করতে না পারেন তাদের জন্য এখানে কিন্তু হিউজ পরিমাণ ইনকামের কিন্তু একটা সুযোগ আছে। আপনি কি করবেন দেখেন, এই যে pigs টেক্সট, জাস্ট এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখুন বিভিন্ন রকম টেক্সট আপনি পাবেন। এই যে pigs টেক্সট পাবেন, অ্যাম্বাসেডরের টেক্সট পাবেন। এই টেক্সটগুলো আপনি সব কমপ্লিট করবেন। কিভাবে কমপ্লিট করবেন, জাস্ট আপনি যে এখানটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখুন এরকম চলে আসবে। আসলে এগুলোকে দেখুন আমরা কিন্তু অলরেডি এগুলো কমপ্লিট, তো আমি এগুলো কমপ্লিট করে আসছি। দেখেন কিছু, দেখেন এই যে এভাবে ক্লিক করলে অটোমেটিক্যালি কিন্তু এটা লোড নিবে, লোড নিয়ে এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেলে আপনার অ্যাকাউন্টে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন আমার কিন্তু ভেরিফাই হচ্ছে লাইভে, ঠিক আছে? এই পয়েন্টটা, এই যে 2000 পয়েন্ট, এটা কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হয়ে যাবে এখনই। সেম এইভাবে আপনি কাজগুলো করবেন, ঠিক আছে? এখানে যতগুলা টেক্সট আপনি পাবেন সব টেক্সটগুলো কিন্তু আপনি এখানে কমপ্লিট করে নেবেন। দেখেন লাইক অ্যান্ড শেয়ার, এটাতে একটা ক্লিক করে দেখি।
এই দেখেন এটা কমপ্লিট হচ্ছে, এটাতে একটা ক্লিক করছি, ঠিক আছে। এইভাবে যতগুলা টেক্সট এখানে আপনি পাবেন, ঠিক আছে, কমপ্লিট করা লাগবে না, জাস্ট ক্লিক করে ব্যাকে চলে আসবেন, তাহলেও দেখবেন যে আপনার এটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু লোড নিবে এবং অটোমেটিক্যালি কিন্তু সেটা একটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমি তিনটাতে ক্লিক করছি, অলরেডি দুইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর একটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং কমপ্লিট হয়ে গেলে সেটা সরাসরি, ঠিক আছে, এই যে দেখেন আমি যদি এটাতে আবার একটা করি, দেখেন এই যে অটোমেটিক্যালি কিন্তু আমার পয়েন্টগুলো কিন্তু অ্যাড হচ্ছে। এখন দেখেন এই যে আমার পয়েন্ট কিন্তু এখানে বেড়ে গেল। আপনি এবার এখানে একটু রিলোড পেজ একটা ক্লিক করেন, করলে আপনার পয়েন্টটা কিন্তু এখানে অটোমেটিক্যালি কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে এই টেস্টগুলো আপনি কমপ্লিট করেন, কমপ্লিট করলে এখান থেকে আপনি হিউজ পরিমাণ একটা ইনকাম কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। আমরা এর আগে ডগসে কাজ করেছি, এখন কিন্তু ক্যাটসেও করছি। আবার এই যে pigs, pigs অর্থাৎ বাংলায় যেটা বলে হচ্ছে শুকর, ঠিক আছে, এইটাও কিন্তু একটা ভালো ধরনের প্রজেক্ট এবং এটাও কিন্তু একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু দিবে। তো আমি আবারও দেখে আসি, এখানে আরও কিছু ইনকামের প্রসেসটা আছে, যেমন টেক্সটটা আমরা কমপ্লিট করলাম, এরপরে অ্যাম্বাসেডরে গিয়ে ওইখানে ক্লিক করলে ওখানে কিন্তু আমরা বেশ কিছু টেক্সট কিন্তু পেয়ে যাব। এখানে আমি একটু কেটে নিয়ে আবারও প্রবেশ করি, হয়তোবা নেটওয়ার্ক প্রবলেম হতে পারে। দেখেন আবারও প্রবেশ করছি, প্রবেশ করলে এটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে চলে আসছে, এই যে আমার পয়েন্টটা কিন্তু এখানে বেড়ে গেছে, 1,22,804টা পিক্স কিন্তু আমার এখানে আছে। এখন দেখেন 17টা এখানে কিন্তু টেক্সটগুলো রয়েছে, এই টেক্সটগুলো আপনি সব কমপ্লিট করবেন। এরপর অ্যাম্বাসেডরে যাবেন, এইখানেও কিন্তু আপনি কিছু টেক্সট পাবেন। এই যে দেখেন এটা আপনি ফলো করে দেন, ফলো করে দিয়ে এখানে বাকি চলে আসবেন, দেখেন 3000 পয়েন্ট আমার কিন্তু অ্যাড হয়ে যাবে। সেমভাবে ফলো এটা একটা আছে, ফলো এটা একটা আছে, এইখানেও কিন্তু বেশ কিছু টেক্সট রয়েছে, এই টেক্সটগুলো আপনার কমপ্লিট করবেন। কমপ্লিট করলে অটোমেটিক্যালি আপনার পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর দেখেন আমি এগুলো দেখাচ্ছি না, আপনারা সবাই এগুলো কমপ্লিট করে নেবেন। এরপরে এই যে জয়েন, এখানে একটা ক্লিক করলে এই যে আপনি তাদের যদি এই যে pigs কমিউনিটিতে যদি আপনি জয়েন করেন তাহলে তারা আপনাকে এখানে কিছু পয়েন্ট দিবে, এটা জয়েন হয়ে নেবেন, তাহলে 2000 পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। pigs পয়েন্ট এখানে টোটাল কতজন এখানে আছে সেটা কিন্তু এখানে দেখা দিচ্ছে, ঠিক আছে। এরপরে ড্যাশবোর্ডে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ব্যালেন্সটা এখানে শো করবে এবং অলরেডি 2.15 মিলিয়ন হোল্ডার্স কিন্তু এখানে আছে। সো অবশ্যই, ঠিক আছে, এখান থেকে আমরা ভালো ধরনের প্রফিট কিন্তু পেতে যাচ্ছি, এটা কিন্তু 100% কনফার্ম। ফ্রেন্ডসে ক্লিক করে আপনি চাইলে কিছু রেফার করতে পারেন, রেফার করলে আপনার ইনকামটা কিন্তু অটোমেটিক্যালি বেশি হবে। সেক্ষেত্রে কী করবেন, এই যে ফ্রেন্ডসটা ক্লিক করে কপি রেফার লিঙ্ক এখানে ক্লিক করবেন, করলে লিঙ্কটা কপি হয়ে যাবে। সেটা দিয়ে যদি ফ্রেন্ড সার্কেলে একটু পার্টিসিপেট করতে পারেন তাহলে আপনার ইনকামটা বেশি হবে। আর যদি রেফার না করতে পারেন ভয়ের কোনো কারণ নাই, এই যে এই টেক্সটগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এটাই মূলত কাজ। আর এইখানে যখন তারা পেমেন্ট দিবে, কিভাবে পেমেন্ট দিবে, কোন নেটওয়ার্কে তারা পেমেন্ট দিচ্ছে, কি ওয়ালেট আমাদের কানেক্ট করতে হবে, সবগুলা কিন্তু আমি ভিডিও আকারে বিস্তারিত দিয়ে দিব। সেজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর কাজ করতে থাকেন। ইনশাআল্লাহ ডগসের মতো এখান থেকে আপনার ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পাবেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।